পরে চিন্তিত খুবই কান্না জড়িত ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলাল আসছে শেষ আবু বকরের সামনে দাঁড়ায় বলে আবু বকর বিদায় দাও আর থাকবো না কেন রে কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোনো অভাব আছে বলো ভাই মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু বকর রে আমার যে অভাব কোনদিন কৃষির অভাব পুরা করে দিতে পারবা বেলা তোমার কৃষির অভাব আজাম দিলে নবী নামাজ আসতো বলো এখন আজাম দিলে কি নবী নামাজ আসবে কার বলতেছে বেলাল রে তুমি কি নবীরে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমিও ভালোবাসো আমিও ভালোবাসি শোনো গো আবু বকর তোমরা নবীজি রৌজা শরীফ সহ্য করতে পারো আমি বেলাল যখন আজম দিয়ে নবী রৌজা শরীফের দিকে তাকায় আমার কলি যা গুলি ফেটে ফেটে আমি বরদাস করতে পারি না সহ্য করতে পারি না বেরাউতে শরীফ দেখে আমি সহ্য করতে পারিনা রে ابو بکر বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া আর দামেস্কে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরেবেলাল এটা কেমন জুলুম কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনিনা বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর যিয়ারতে আসতে বেলালায় আমি নবীর যিয়ারতে আইরে বেলালায় কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনিনা স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরতে বেলাল সুদুর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মধ্যে দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তার সময় চলতে ছিল সময় চলার সময় হাজরত বেলাল রাজি আল্লাহ কাঠের জানি দিয়ে তখন রাজশ্রী ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীন পাগল বসে বসে গুম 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 করে কাঁদে আর বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলাম আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মুয়াজ্জিন আসছে রে আযান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না বেলাল আযান দাও কতদিন হলো আযান শুনি বেলাল আলবাললে সাহেবরা রে আমি আজম দিলি কি নবী নमाज আসবি বলো সাল্লাল্লাহু ফাল্লিহি ওয়া সাল্লাম দাগ দেখে সাহেবরা আমাদের কথায় বেলালে আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসেন যদি যদি বলে তাহলে বেলাল অবশ্যই আজাদ দিবে সালমান ফার্সির পরামর্শে সাহেরা দৌড়াই গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেমারা দিয়াল্লাহান হার বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পর ইমাম হাসান হুসেন নদিয়াল্লাহমা দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুলের করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলে ইমাম হুসেন ও নানার স্রোত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজিরতে বেলাল রদ শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হাজরতে ইমাম হাসান ডাক ডাকে নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়ে নানার আজান শুনাই তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনা যাও যখন হাজরত বেলাল হাসান এই কথা বললেন হাজরত বেলাল দৌড়ায় গেলেন যে বনো গত্রের মহিলা সাহাবির সাদের উপরে দাঁড়ায় বেলাল আজ দিত আবু দাউদের পাঁচশো উনিশ নম্বর হাদিসের মধ্য আসছে প্রত্যেক ফাদরের নাম আমাদের শুভে আগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াই আজানের আগে বলতেন আল্লাহ মাইন আহমেদুকা অনাস্তা ইনুকা আলাহাপুরাই শিনাই উকিম উদ্দিনাগ প্রত্যেক ফাদরের আজান রাগে এই দুয়াটা পরে বেলাল আজান শুরু করতেন হাজারত বেলাল রেদিয়াল লাহ মাসকে তাহাজযুদের আজান দিতে গেছে আজান দিতে যাওয়ার পরে হাজিরতি বেলাল যখন আজান দিলেন আল্লাহ আল্লাহ হুয়া কবার আজানের মধুর ধবনি সারা দিন আর রঙ দে সরিয়ে গেল পুদিনের ঘর থেকে সব স্বাহাবি বেরো হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহ হুয়া কবার আল্লাহ হুয়া কবার সব স্বাহাবি মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন হাতু আল্লাহ মদিনের ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে হাদু ইলাহা ইল্লাল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুন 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 করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরাতি বেলাল যখন বলে না সে হাদু আন্না মোহাম্মদ কান্না বেড়ে গেল হাজরতে বেলা আলক্ষার হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহু নবীন আশিক যে হুস হয়ে গেলেন বেলালের মতো আশিক যী আমরা হইতা হেঁদুনিয়ায় নবীর দেখা ভাই তামেঁদুনিয়ায় নবীর দেখা পাইত যখন হুশ বিরাজ শিখ রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলো জু আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না